স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদ করে সেই বিচ্ছেদের মেয়াদ কতদিন থাকে, এই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা সুখে শান্তিতে আছেন, ভালো আছেন, হয়তো কারো সহ্য হচ্ছে না বা কারো স্বার্থ আছে, হঠাৎ করে দেখছেন যে আপনাদের দুজনের মধ্যে কেউ কাউকে সহ্য করতে পারছেন না, কারোর মুখ কেউ দেখলে অসহ্য লাগছে, বিনা কারণে ছোটোখাটো কারণে ভয়ঙ্কর অশান্তি হচ্ছে, এমনকি ডিভোর্সের পর্যায় পর্যন্ত চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে বুঝতে হবে যে এখানে কোনো তন্ত্রক্রিয়া করা আছে বা কেউ বিচ্ছেদ করছে। তো এই বিচ্ছেদ করে কেন? এক, হিংসায় করে, আপনারা সুখে শান্তিতে আছেন সেটা তারা সহ্য করতে পারছে না সেই কারণে করে, কিংবা আপনাকে ডাউন খাওয়ানোর জন্য করতে পারে, কিংবা কেউ আপনার স্বামীকে পছন্দ করে বা আপনার স্ত্রীকে পছন্দ করছে সেই কারণে আপনাদের সংসার ভেঙে তার সাথে জুড়তে চাইছে। এছাড়াও বেশিরভাগ যে কারণটি আমার কাছে আসে, আপনার স্বামী হয়তো মোটা টাকায় ইনকাম করে, অন্য একটি মহিলা আপনাদের দুজনের বিচ্ছেদ করে তার সাথে বশীকরণ করে তার থেকে অর্থ গ্রাস করতে চাইছে। তো এই স্বার্থের জন্যে আপনাদের সংসার ভাঙতে চাইছে, কিংবা কেউ আপনার সংসারে জুড়তে চাইছে, তার জন্যে সে আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটাচ্ছে। বা হিংসায় পড়ে আপনারা সুখে শান্তিতে আছেন, সে সহ্য করতে পারছে না, হিংসায় পড়ে বিচ্ছেদ ঘটাচ্ছে। তো এই কারণগুলি থাকে। তো তার জন্য তারা বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া করে। তো বিচ্ছেদের জন্য হাজার রকমের তন্ত্রক্রিয়া আছে, যেমন আপনার বাড়িতে ফেলতে পারে, এছাড়াও রাস্তায় পুঁততে পারে যে রাস্তা দিয়ে আপনি চলাচল করেন, খাবারের সাথে খাইয়ে বিচ্ছেদ করতে পারে, কবরস্থানে বিচ্ছেদ করতে পারে, এছাড়াও নদীতে, পুকুরে বিভিন্ন ধরনের বিচ্ছেদ ক্রিয়া আছে। আপনার কাপড় চুরি করে নিয়ে তার মধ্যে যন্ত্র লিখে তিন রাস্তার মোড়ে পুড়িয়ে বিচ্ছেদ করতে পারে, বা কাগজে যন্ত্র লিখে আগুনে পুড়িয়ে বিচ্ছেদ করতে পারে, গাছে ঝুলিয়ে বিচ্ছেদ করতে পারে। বিভিন্ন ধরনের হাজারো লাখো তন্ত্রক্রিয়া আছে। তো এই তন্ত্রক্রিয়ার মধ্যে ভাগ আছে। এর জন্যে কোনোটার মেয়াদ হয়তো 21 দিন থাকে, কোনোটা 3 মাস থাকে, কোনোটা আজীবনকাল থাকে। যদি আপনি এর প্রতিকার না করেন তাহলে আপনার সংসার আর থাকবে না, বা সারা জীবন ঝগড়াঝাটি অশান্তিতে জীবনটা যাবে। তার জন্য বেশ সব থেকে উত্তম, যদি এরকম সমস্যা হয় বিচ্ছেদটা কাটান করে স্বামী স্ত্রীর মধ্যে যাতে মিল হয় তার ব্যবস্থা নেওয়া। কিছু কিছু বিচ্ছেদ আছে সেগুলো সহজেই কেটে যায়, একটা হয়তো মন্ত্র প্রয়োগ করে সে বিচ্ছেদ করেছে, তো সেক্ষেত্রে দেখা যায় ওটা 3 মাসের মধ্যে অটোমেটিক কেটে যায়। কিংবা কোনোটার মেয়াদ সেটিং করা আছে 21 দিন, 41 দিন, 90 দিন, 3 মাস, 1 বছর এই বিচ্ছেদ থাকবে, সেক্ষেত্রে সেগুলি অটোমেটিক কেটে যায়। তবে কোনো তাবিজ পুঁতলে সেই তাবিজ যতক্ষণ না সেখান থেকে উঠে যাচ্ছে ততক্ষণ কিন্তু সেটা কাটে না। আবার মন্ত্র আছে, সেই তাবিজের যে ক্রিয়া করা হয়েছে কবচটা না তুলে বা তাবিজটা না তুলেও সেই ক্রিয়ার মাধ্যমে সেই বিচ্ছেদটাকে কাটানো যায়। অনেকে দূর থেকে কাটাতে পারে, অনেকে দূর থেকে কাটাতে পারে না। যেমন আমাদের সমস্ত মন্ত্র আমরা কিন্তু দূর থেকে কাটাতে পারি, তবে বেশিরভাগ তান্ত্রিকের যে মন্ত্রগুলি তারা নদী পার করতে পারে না। তো মন্ত্রেরও তেমনি ভাগ আছে। তো আপনি মনে করবেন বিচ্ছেদ ক্রিয়া যদি করে, বেশিরভাগ 80% বিচ্ছেদ ক্রিয়া বহুদিন যাবৎ থাকে, 3 মাস, 9 মাস, 3 বছর, 10 বছর, সেগুলো না কাটালে কাটে না। 20% যে বিচ্ছেদ আছে সেগুলো অটোমেটিক একটা মেয়াদের মধ্যে 3 মাস, বেশিরভাগই 3 মাস থাকে, 3 মাসের মধ্যে সেগুলো নষ্ট হয়ে যায়। তো এই বিষয়ে যদি কারোর কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্টে লিখবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। তাহলে বহু মানুষ যারা সমস্যায় আছে তারা অনেকে বুঝতে পারে না যে তাদের সমস্যা কেন হচ্ছে, তাদের সংসার ভেঙে যায়। তো এইগুলো ভিডিও দেখলে তারা কিছু হলেও জ্ঞান লাভ করবে, তাতে তারা প্রতিকারের রাস্তা খুঁজে পাবে।